लेकिन एक सेकंड।
ভাই আনারস কয় কয় টাকা জোড়া?
ভাই ষাট টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা রাখেন, দুইটা দেন।
আচ্ছা ভাই দিতাছি। এই যে ভাই ধরেন।
ভাঙতি করে ঘুরাই দেন।
এই যে ভাই ধরেন।
চল।
ठीक है, समझ गया।
আরে বেটা টিয়াটা যে নিলি দেখে নে, দোকানদার কম টম দিল নাকি?
এ হে ওই তো ঠিক কথা কইছে, দেখে নেই। এ মামা টিয়া তো সব ঠিকঠাকই আছে, কিন্তু এটা টিয়া সিরা দিছে, কানি সিরা। চল পাল্টাই নিয়ে আহি। হ্যাঁ এ ভাই এটা কি টিয়া দিছেন? কানি সিরা টিয়া, এটা মানুষ নিবো?
আরে ভাই এটা না চলে আমার দোকানে নিয়ে আইন।
কি কস? হ্যাঁ দোকানে নিয়ে বাড়ি কইছে, চল সমস্যা নাই।
তাহলে হইলই চল, দে আমার কাছে দে মামা। তাইলে এক কাম করি, বাই চান্সে টিয়াটা যদি কেউ নাই নেয়, পরে যদি না চলে তাহলে তোমার বিপদে পড়ে যাবো গা।
তাহলে মামা কি করন যা কসিন?
তাহলে মামা চল, এর দোকান তো নেই, আরো দুইটা আনারস নিয়ে গে, এর সিরা টিয়ারে দিয়ে গে।
হ মামা ঠিক আছে চল। ভাই আপনি একটা কাজ করেন, আরো দুইটা আনারস দেন।
ও ওইটা আমার দোকানে চলা বাড়াইছে।
ও আচ্ছা তাহলে নেন দুইটা।
ও তাহলে ভাই দুটো নিলাম। এই যে ভাই পঞ্চাশ টাকা।
এই ভাই দাঁড়ান।
কি হয়েছে ভাই?
এই ভাই এটা চলবো না, পাল্লাই দেন। ছত্রিশ বছর ধরে ব্যবসা করি, তুমি আমার লোক চালাকি করো, কেমন দিলাম?